আসসালামু আলাইকুম। চট্টগ্রামের স্মৃতি আপু কি কি নিয়ে এনেছে দেখেন, অনেক বড় একটা পার্সেলের অর্ডার আছে আমাদের প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। তো হচ্ছে এখানে কি কি নিচ্ছে আপু, হচ্ছে নিয়ে নিচ্ছে আমাদের এই যে এই এই যে এই ক্যাপসুলটা, ডিটক্স স্লিমিং, ডিটক্স স্লিমিং ক্যাপসুলটা নিয়ে নিচ্ছে বারোটা। এখানে যে পার্সেলগুলো রাখছে এগুলাই নিবে, সেজন্য এগুলো এখানে নিয়ে আসলাম। এই যে আমাদের বারোটা ক্যাপসুল একটা আপু নিয়ে নিচ্ছে, সে হচ্ছে যাবে বাইরের দেশে, এই জন্য একবারে এখান থেকে নিয়ে যাচ্ছে। ছয় মাসের জন্য বারোটা লাগবে, এই জন্য ছয় মাসের জন্য পার্সেল আমাদের কি কি যাচ্ছে দেখেন। দুই এই ক্যাপসুলগুলো হচ্ছে আমাদের গতকালই নিয়ে নিয়েছে আপু, গত পরশুদিন গত পরশুদিন নিয়ে নিয়েছে। তো বলছে আপু দুইটা দিয়ে দিন, বারোটা নিয়ে নিয়েছিল, তারও দুইটা নিয়ে নিল। এরপরে হচ্ছে আমাদের glass skin soothing gel, glass skin soothing gel হচ্ছে আপু ছয়টা চাইছিল, কিন্তু আমার কাছে বেশি নাই বলে আমি বললাম যে আপনি আপু তিনটা নিয়ে নেন, তো তিনটাতেই তার ছয় মাস চলে যাবে। এর হচ্ছে ময়ামের যে আপনার হচ্ছে ইয়েটা, এই যে ডার্ক নিয়ে ক্রিমেরটা, এই ক্রিম এই ক্রিম হচ্ছে নিয়ে নিচ্ছে আপু হচ্ছে দুইটা। এটা সিরামটা অবশ্যই স্টক আউট হয়ে গিয়েছে। গোয়ানজিং এর ডে ক্রিম নিচ্ছে আপু চারটা। এরপর হচ্ছে এই যে গোয়ানজিং এর ডে ক্রিম চারটা। এরপর হচ্ছে আমাদের যে টিভিএলবি এই সিরাম এসেন্সটা, সিরামটা এটা নিয়ে নিচ্ছে আপু হচ্ছে দুইটা। এরপর আমাদের যে গোল্ডের এই যে ক্যাভিয়ার, গোল্ড ক্যাভিয়ারের ওসুফি সিরাম, এটা নিয়ে নিচ্ছে ছয়টা। এরপরে আপু হচ্ছে হ্যাঁ তার বোনের জন্য নিয়ে যাচ্ছে, যাচ্ছে আপু হচ্ছে তার বোনের বাড়িতে, তো তার জন্য সে সেখানে থাকে, মানে দুই বোনই থাকে, তার জন্য হচ্ছে বারোটা তিলের ক্রিম নিয়ে যাচ্ছে গোল্ড মেলাজমা, এটা হচ্ছে তিলের জন্য খুবই ভালো কাজ করে। দুইটা ওয়ারা হোয়াইট সোপ নিয়ে নিচ্ছে আপু। নিয়ে নিচ্ছে একটা ডেক্সি হেয়ার পাকা চুলের শ্যাম্পু, দুইটা নিচ্ছে, তিনটা তিনটা ভিটামিন ই ফেস ওয়াশ। এরপরে হচ্ছে আপু নিয়ে নিচ্ছে আমাদের বোটক্স সাপ্লিমেন্ট, এটা হচ্ছে বোটক্স সাপ্লিমেন্ট, আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি অবশ্য, দেখি বাবু দাও তো। তিনটা হচ্ছে নাগানো পিঙ্ক নিপল জেলি। এরপরে হচ্ছে ঠোঁটের জন্য লিপ মাস্ক নিয়ে নিচ্ছে আপু হচ্ছে তিনটা। অবশ্য আমাদের শিপমেন্ট আসার পরে হচ্ছে আপুকে আমি দেখিয়েছিলাম যে আপু আমি এগুলো নিয়ে আসতেছি, মানে অল টাইমই কথা হয় প্রতি মাসেই, মানে আপু যাচ্ছে তিন মাসের জন্য, তিন মাসের পরে আবার আসবে। তো আগে একবার নিয়েছিল এরকম চল্লিশ হাজার টাকার মতো পার্সেল, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। ফিওনা জুসটা চেয়েছিল, কিন্তু ফিওনা জুসটা আসলে দিতে পারি না, স্টক আউট আছে। আর যা আছে দুই তিনটা অবশ্য সেটা নিবে, চারটা দিয়ে দিচ্ছি আপুকে মাত্র ফিওনা জুস। রানী ক্যাপসুল নিচ্ছে হলো তিরিশটা, এখানে তিরিশটা রানী ক্যাপসুল। ওয়েট লসের কম্বোর সাথে রানী ক্যাপসুল আর ডিটক্স ক্রিম আর হচ্ছে কফি, আর ফিওনা জুসটা হচ্ছে নিচ্ছে হোয়াইটেনিং টাইটেনিং এর জন্য। তারপরে যে আমাদের ওসুফি হচ্ছে অ্যান্টি দুইটা সোপ, আই ক্রিম নিয়ে নিচ্ছে একটা। এরপরে নিয়ে নিচ্ছে হচ্ছে আমাদের ড্রাগন ব্লাডের সিরাম, সিরাম অন্য সিরাম নিচ্ছে, এই জন্য হচ্ছে ড্রাগন ব্লাডের সিরাম অবশ্য আগে নিয়ে নিয়েছে। তিনটা ফিওনা জুস, চারটা দিতে চাইছিলাম কিন্তু স্টকে নাই। পরে হচ্ছে আমাদের ওটা ফিওনা জুস আসবে, একদিন চলে আসবে। ডিটক্স আমাদের হচ্ছে কফি রেডি ডিটক্স কফি। পরে হচ্ছে ম্যাক্স কফি দুইটা। এরপরে হচ্ছে আমাদের এক্স ফাইবার জুস একটা, গ্লিসোলিন কফি একটা, আরো বড় কার্টুন লাগবে। Red Sea vitamin C juice একটা, আড়াই কোলাজেন একটা। আপু চুলের জন্য খুবই হতাশ, আপুকে আমি হচ্ছে জাফরান হেয়ার অয়েল আর হেয়ার লং ক্যাপসুলটা গিফট করতেছি। একটা অ্যাম্পুলও নিয়ে নিচ্ছি আপু। আর এই যে এগুলো আগেই নিয়ে নিয়েছে আমাদের যে আপনার ড্রাগন ব্লাডের যে স্লিপিং মাস্ক, এগুলো নিয়েছে, এগুলো নিয়েছে। তারপর টিচারের যে ডে ক্রিম সেটা নিয়েছে, অনেক কিছু নিয়ে নিয়েছে অলরেডি। সেজন্য হচ্ছে এর আগে মানে দুই দিন আগেই নিয়েছে পার্সেলটা। আর এই কারণে ও হ্যাঁ আরেকটা তো ছিল সে ময়ামের হচ্ছে আপনার আন্ডার আর্মসের জন্য সিরাম এবং হচ্ছে ক্রিমটা, সাসি অ্যাকনেসল পাউডারটা, এটা তিনটা নিয়ে নিচ্ছে আপু। মোট কথা মোট কথা আমার পেজে যা যা ছিল সবই নিয়ে নিচ্ছে, মানে প্রতি আরো দুই দিন আগে পার্সেলটা নিয়েছে, এই কারণে হচ্ছে এগুলো নাহলে বলছে আরো কিছু। যাই হোক পার্সেলটা এখন রেডি করে আমি পাঠাবো, আপুকে ভিডিও দিয়ে দিব, আর কোনো কিছু বাকি আছে কিনা দেখবো। তো যারা যারা আমাদের পেজের থেকে নিতে চান আপনারা মানে নিয়ে নিতে পারেন। আর আরো অনেক কিছু আসতেছে আমাদের শিপমেন্টে।